এ যেন এক অমৃত পেঁয়াজু, যে একবার খাবে সে বারবার খেতে তার মন চাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি পেঁয়াজু তৈরি করব। তাই পেঁয়াজু তৈরি করার জন্য ডাল আমার বেটে ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে, ওখান থেকে বাইর করে নিয়ে এসেছি আমার পরিমাণ অনুযায়ী। নিয়ে এখন সব ধরনের মশলাপাতি দিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি, লবণ, তারপরে জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম চাউলের আটা। আপনারা অবশ্যই পেঁয়াজের মধ্যে চালের আটাটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনার পেঁয়াজটা মুসমুসে হবে আর খেতে এত পরিমাণে ভালো লাগবে। আমি কখনো এভাবে খাইনি, আমি একবার নিজে নিজে ভাবলাম আমার এত টকও খাইতে মন চাইছে, ঝালও খাইতে মন চায়, তাই করে টক আর ঝাল একসাথে খেয়ে দেখি কেমন লাগে। তো এত পরিমাণে যে ভালো লাগবে আমি কিন্তু সত্যি বুঝতে পারিনি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। কেউ যদি পেঁয়াজুর ব্যবসা করতে চান তাহলে এভাবে একবার ব্যবসা করে দেখতে পারেন, কখনো লস যাবে না, আপনি শুধু প্রশংসায় পাবেন, মানে এত পরিমাণে যে মজা। এখন পেঁয়াজুর শেপ তো আপনারা সবাই জানেন, পেঁয়াজুর শেপ দিয়ে সব পেঁয়াজুগুলো লো হিটে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজুর কালারটা দেখেন এত সুন্দর হয়েছে, মানে চালের আটা দেওয়ার কারণে পেঁয়াজু কিন্তু মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। এখন আমি এখানে তেঁতুলের টক বানিয়ে নেব, তাই তেঁতুলে একটু ভেজে রেখেছিলাম। এখন যে টকের মধ্যে দিয়ে দেবো শসা কুচি, ল স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর একটু চিনি দিয়ে দেবো, একটু মরিচ কুচি দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা শুকনা মরিচ দিতে পারবেন, মানে যে মরিচ আপনাদের প্রয়োজন, ঝাল যেভাবে খাবেন ওইভাবে দেবেন। মানে টকের সাথে আবার ঝাল, তাহলে মনে করেন কেমনটা লাগতে পারে আপনারা একবার বিশ্বাস করে দেখেন। কারো যে জিহ্বায় পানি এসে আমি কিন্তু দায়ী নই। আর চালের আটা দেওয়ার কারণে দেখেন কত সুন্দর মুচমুচে হয়ে গিয়েছে। আপনারা এরকম করে খাবেন, একটা করে পেঁয়াজও নেবেন ফুচকার মতো করে, আর এভাবে টক দিয়ে খাবেন, এত পরিমাণে যে ভালো লাগবে। আমার ছোটো বাচ্চাটা পর্যন্ত এত পরিমাণে পছন্দ করছে। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আপনার।
আল্লাহ হাফেজ।